ব্রক্ষপুত্র নদীর সেতুর বেয়ারিং প্যাড চুরি ঝুঁকিতে যান চলাচল। কিশোরগঞ্জ হোসেনপুর ভালুকা মহাসড়কের পুরাতন ব্রক্ষপুত্র নদের উপর নির্মিত সেতুর মাঝখান থেকে ব্রিজ বেয়ারিং প্যাড চুরি করে নিয়েছে দুর্বৃত্তরা। এতে করে প্রতিদিন শত শত ভারী যানবাহন জীবনের ঝুঁকি নিয়ে এই সেতু দিয়ে চলাচল করছে। ময়মনসিংহের পাগলা থানায় সেতুটি অবস্থান হলেও এটিকে সবাই হোসেনপুর ব্রিজ নামেই চিনে। জানা গেছে, এই সেতুটি পূর্ব ও পশ্চিমবঙ্গের মধ্যে দ্রুত সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। কিশোরগঞ্জ ভৈরব মহাসড়ককে ময়মনসিংহের ভালুকার সঙ্গে সংযুক্ত করে গাজীপুর, মাওনা ও ভালুকা শিল্প অঞ্চলের পণ্যবাহী ট্রাকগুলো যানজট ছাড়াই চট্টগ্রাম ও সিলেট অভিমুখে চলাচল করতে পারছে। কিন্তু সেতুর নিরাপত্তাহীনতা ও রক্ষণাবেক্ষণের অভাবে তা এখন ভয়ানক ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। সরেজমিনে দেখা গেছে, বেয়ারিং প্যাড চুরি যাওয়ায় সেতুর নির্দিষ্ট স্থানটি ফাঁকা হয়ে গেছে এবং প্রতিদিন সেটি আরও বড় হচ্ছে। বেয়ারিং প্যাড একটি সেতুর ভার সঠিকভাবে বন্টন, ভূমিকম্প প্রতিরোধ এবং তাপমাত্রা পরিবর্তনের সময় সেতুকে সুরক্ষিত রাখার গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। এটি না থাকায় সেতুটি এখন মারাত্মক ঝুঁকিপূর্ণ। প্রায় এক কিলোমিটার দীর্ঘ এই সেতুটি দুই দশক আগে নির্মাণ করা হলেও এর রক্ষণাবেক্ষণের সেতুর তেমন কোনো ব্যবস্থা নেই বলে অভিযোগ করছেন যানবাহন চালক ও স্থানীয় বাসিন্দারা। তারা জানান,
ওইটা আপনার নিয়ে গেছে প্রায় পাঁচ ছয় মাস ধরিয়া। আর দুইবার বলা হয়েছে গফরগাঁও টিন অফিসও ফোন দেওয়া হয়েছে, তারা এলাকায় দিয়ে গেছে না কি করবো। এরপর রাস্তা মেরামত করা লাগিয়ে লুকাইছিল, এই লোকেরও বলা হয়েছে, ওরা আবার ওই যে বালু চালু দিয়ে গেছে, আবার ব্রিজ পরিষ্কার করছে বালু চালু সাইড দিয়া, ওদেরকেও বলা হয়েছে, ওরাও লাগে রাখতে দিছে। এখন যদি আপনি বলেন তাহলে বললে লাগাই দিতে পারেন।
চুরের নিচে গা এটা চুরি হইয়া এটা যে কোনো সময় এটা মনে করেন ইয়া হয়ে যেতে পারে, গাড়ি ঘোড়ারও রিক্স এটার মধ্যে।
হ্যাঁ, যেহেতু আপনারাও গাড়ি চালান এই রুটে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, গাড়ি ঘোড়াও তো পড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই সম্পর্কে আপনাদের কি মতামত যে দ্রুতই যাতে এটা লাগানো হয় আবার,
দ্রুত তো লাগানোর দরকারই
হ্যাঁ, যাতে জনগণ দুর্ঘটনা না ঘটে।
না পড়ে বিদায়, হ্যাঁ, দুর্ঘটনা না হয়।
সেতুর নিচে বেসমেন্টে মাটির সরে গেলেও এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো নজর নেই। স্থানীয়রা আরও জানান, ব্রক্ষপুত্র নদের আশপাশের এলাকাগুলোতে বালু ও মাটি খনন বন্ধের সরকারি নিষেধাজ্ঞা থাকলেও প্রভাবশালীদের ছত্রছায়ায় সেতুর কাছ থেকেই নিয়মিত বালু ও মাটি কেটে নেওয়া হচ্ছে, যা সেতুর স্থায়িত্বের জন্য মারাত্মক হুমকি।
সেতুর নিচের এলাকায় মাদকসেবীদের আশ্রয়স্থলের পরিণত হয়েছে বলেও অভিযোগ রয়েছে। যদিও এলাকাটি পাগলা থানার আওতায় থাকায় এখানে একটি পুলিশ তদন্ত কেন্দ্র স্থাপন করা হয়েছে, তবু নিয়মিত টহল বা নজরদারি নেই বলে জানিয়েছেন স্থানীয়রা। নিচে তাকালে দেখি একটা জায়গা ফাঁকা মনে হয়, যে কোনো সময় ধসে যাবে, ভয় লাগে, কিন্তু বিকল্প পথ নাই। ময়মনসিংহ সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলীদেরকে বেশ কয়েকবার বিষয়টি জানানো হলেও তারা বিভিন্ন আশ্বাস দিয়ে থাকলেও এর কোনো কাজ হয়নি বলে স্থানীয়রা অভিযোগ করে আসছেন।